আজ সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দই বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং সতেরো শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। বাংলার ছন্দ বিশারদ, ঐতিহাসিক, রবীন্দ্র বিশেষজ্ঞ প্রবোধচন্দ্র সেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছান্দসিক হিসেবে খ্যাতিমান। ইতিহাস ও রবীন্দ্রচর্চায় তার অবদানও বিশেষভাবে স্মরণযোগ্য। বাংলা সাহিত্যে ছন্দ নিয়ে তিনি প্রচুর গবেষণা করেছেন। ছন্দ বিষয়ে রয়েছে তার একাধিক গ্রন্থ। এই ছন্দ বিশারদের জন্মদিন আজ। তিনি উনিশশো সাতানব্বই সালের সাতাশ এপ্রিল কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতা হরদাস সেন এবং মাতা স্বর্ণময়ী সেন। প্রবোধচন্দ্র সেন কুমিল্লা থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন। উনিশশো চব্বিশ সালে ইতিহাসে অনার্স নিয়ে বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতিতে উনিশশো সাতাশ সালে এম এ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক লাভ করেন। উনিশশো বত্রিশ সালে প্রবোধচন্দ্র সেনের কর্মজীবন শুরু হয় খুলনার হিন্দু একাডেমিতে ইতিহাস ও বাংলা সাহিত্যে অধ্যাপনার মাধ্যমে। পরবর্তীতে তিনি উনিশশো বিয়াল্লিশ সালে কবিপুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে বিশ্বভারতী বিদ্যাভবনে রবীন্দ্র অধ্যাপক পদে যোগদান করেন। এরপর বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হলে তিনি বাংলা বিভাগের প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালে রবীন্দ্র জন্মশতবার্ষিকী উৎসবকালে রবীন্দ্র ভবনের রবীন্দ্র অধ্যাপক ও অধ্যক্ষ নিয়োজিত হন। উনিশশো পঁয়ষট্টি সালে অবসর গ্রহণ করার পর বিশ্বভারতীর সম্মানসূচক এমেরিটাস অধ্যাপক হন। ছাত্রাবস্থায় প্রবোধচন্দ্র সেনের ছন্দ বিষয়ক এই প্রবন্ধ পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর খুবই প্রশংসা করেন এবং তাকে ছান্দসিক বলে অভিহিত করেন। প্রবোধচন্দ্র রবীন্দ্রনাথের ছন্দ গ্রন্থের সম্পাদনাও করেছেন। ব্যক্তিজীবনে প্রবোধচন্দ্র ছিলেন উদার, অসাম্প্রদায়িক। জীবনযাপনে ছিলেন সুশৃঙ্খল। রচনাকর্মেও এর ছাপ সুস্পষ্ট ছিল। সমাজ, ইতিহাস ও সংস্কৃতি বিষয়েও তার গভীর প্রজ্ঞার পরিচয় পাওয়া যায়। তার রচিত গ্রন্থ ধর্মজয়ী অশোক, রামায়ণ ও ভারত সংস্কৃতি, ভারত পথিক রবীন্দ্রনাথ, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত ইত্যাদি। ছন্দ নিয়ে তার রচিত গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছন্দ পরিক্রমা, বাংলা ছন্দে রবীন্দ্রনাথের দান, নতুন ছন্দ পরিক্রমা ইত্যাদি। প্রবোধচন্দ্র সেন বিভিন্ন সময়ে অনেক পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। এর মধ্যে প্রফুল্ল স্মৃতি পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকারের বঙ্কিম পুরস্কার, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট, এশিয়াটিক সোসাইটি উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে তাকে মরণোত্তর রবীন্দ্র শতবার্ষিকী স্মারক পদক প্রদান করে। অবশেষে উনিশশো ছিয়াশি সালের বিশে সেপ্টেম্বর শান্তিনিকেতনে প্রয়াত হন ঐতিহাসিক প্রবোধচন্দ্র সেন।